নমস্কার, পাখি কিচেন ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করছি। অবশ্যই পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো আর একটা লাইক করো। তো আজকে রবিবার, সকাল সকাল উঠে তো আজকে আমরা চলে গেলাম সাই বাবা মন্দিরে। তো সেখানে আজকে পুজো হবে আর সেখানে সারাদিন প্রসাদ, মানে সকাল থেকে রাত পর্যন্ত প্রসাদ খাওয়ানো হবে। তো সবাই আমাদের নেমন্তন্ন করেছে, তো আমরা সবাই মিলে চলে যাব। তো দেখো সকাল সকাল উঠে এখানে সকালে তো ব্রেকফাস্ট করেই যেতে হবে, তো তাই জন্য সকাল সকাল এখানে আলু পরোটা বানানোর জন্য এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প জিরে, একটু পেঁয়াজ, একটু আদা রসুন দিয়ে এখানে মশলাটাকে কষিয়ে নেব। আর আলুটাকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এবার আলুটাকে সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছি। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা একটু দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, যাতে মানে আলু মাখাটা বেশ ভালো টেস্ট আসে। তো যাই হোক, এভাবে কষিয়ে নিলাম মশলাটাকে। এবার আলুটাকে ছাড়িয়ে রেখেছি সেদ্ধ করে, তো এটাকেও ভালো করে মিশিয়ে নেব ওই মশলার সঙ্গে। এবার আলুটাকে ওই খুন্তির সাহায্যে ভালো করে আলুটাকে ম্যাশ করে নিব। এবার দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এটাকে নামিয়ে রাখবো। একদিকে আমি আলু মাখা করে নিয়েছি, আর একদিকে আটাটা শুধু লবণ আর জল দিয়ে আটাটাকে মেখে রেখেছি। এভাবে আলুটাকে নিয়ে একটা রুটির রুটির মতো গোল করে রেখেছি। এবার এটাকে একটুখানি হাতে চ্যাপটা করে ওর মধ্যে আলু ভরে দিলাম। আলুর পুর দিয়ে এইভাবে গোল করে মুখটা বন্ধ করে দিলাম, যাতে আলুটা না বেরিয়ে যায়। আর আটাটার যে মাখতে হবে সেই আটাটা যাতে বেশি শক্ত না হয়, একটু নরম হলেই মানে বেলতে সুবিধা হবে, আটাটা ফেটে যাবে না, আলুর যে পুরটা আছে সেটা ফেটে বেরিয়ে যাবে না। তো যাই হোক, আমি এভাবে সবগুলো পরোটা বানিয়ে নিলাম। তো এবার ডেলা হয়ে গেছে, এবার আমি এগুলোকে বেলে নিব। এবার এদিকে তাওয়া কড়াইতে মানে গ্যাসে বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। এবার এটাকে দিয়ে ভেজে তুলে নেব। তো এক পাশ হয়ে গেছে, আর এক পাশও প্রায় হয়ে এসছে। এবার আমি কি করলাম, অল্প একটু সাদা তেল উপর থেকে দিয়ে দিলাম। তো দিয়ে দুপাশ এপাশ ওপাশ লাল লাল করে একটু ভেজে নিলাম। এবার ভাজা এক পাশ হয়ে গেছে, আবারও পাল্টে নিল। আর একটু সাইডগুলো ধীর আঁচে ভাজতে হবে, কারণ সাইডগুলো কাঁচা থেকে যেতে পারে, এই জন্য ধীরে ধীরে এপাশ ওপাশ করে ভেজে নিলাম। তো প্রায় কয়েকটা এভাবে ভেজে নিব। তো আরও একটাও সেভাবে সেমভাবে ভেজে নিলাম, অল্প একটু তেল দিলাম আর সেভাবে ভাজা হয়ে গেছে। তো এখন রেডি খাওয়া দাওয়া আমি বাচ্চাদেরকে খাইয়ে এখন রেডি হয়ে বেরিয়ে এসেছি। তো এখন সকাল নটা বাজে। তো নটার ওয়েদারটা কত সুন্দর দেখো, বেশ সুন্দর ভালো লাগছে। তো এখন আমরা যাচ্ছি সাই বাবা টেম্পলে। তো তোমরাও চলো, তোমাদের সাথেও শেয়ার করব। তো আমাদের যেতে প্রায় ওই।
তো চলো এখন প্রায় আমরা পৌঁছে গেছি, হাইওয়েতে চলে এসেছি। ওই যে মন্দির দেখা যাচ্ছে, তো হাইওয়েতে পৌঁছে গেছি। তো এখন আমরা গাড়ি পার্কিং করলাম। গাড়ি পার্কিং করে ওই যে মন্দিরের সামনে এখন তো দেখতেই পাচ্ছ কতগুলো গাড়ি এখানে পার্কিং করা আছে, আর কত মানুষের ভিড় হয়েছে ভেতরে, প্রচুর ভিড় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে গাড়ি পার্কিং দেখে। তো চলো আমরাও ভেতরে যাই। আর ভেতরে কিভাবে, আমরা আগেও একবার এসছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আমার পুরানো ভিডিওগুলো ব্লগগুলো খুঁজলে পাবে। তো এখন মন্দিরের ভেতরে যাচ্ছি। তো দেখো এত সুন্দর ওয়েলকামের মানে ফুল দিয়ে সাজিয়েছে গেটটাকে, বেশ ভালো লাগছে। তো এখন মন্দিরের ভেতরে যাব, আর এত প্রচুর মানুষের ভিড় ভিতরে, তো গিয়ে দেখলাম। তো এখানে দেখো সবাই মিলে লাইন, আর সিঁড়িটা অনেকটা ভেঙে ভেঙে যেতে হচ্ছে, অনেকটা সিঁড়ি। তো যাই হোক, তো এখন আমরা গিয়ে ওইখানে ভগবানের দর্শন করব। এখানে দেখো ভগবানের দর্শন করতে এসেছি, সবাই আরতি করছে। ওই প্রথমে দুধ দিয়ে স্নান করাচ্ছে, তারপরে দই দিয়ে স্নান করাচ্ছে, তারপরে ওই ঘি দিয়ে স্নান করাচ্ছে, আবার জল দিয়ে স্নান করাচ্ছে। তো অনেক মানে আমার আমরাও এগুলো দেখতাম না, তো যাই হোক আজকেও আমাদের সুযোগ হলো, ভাগে ছিল, তো যাই হোক দেখতে পেলাম। তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, তোমরাও। তো এরকম করে পাঁচ ছবার করে এরকম করে স্নান করিয়েছে, আগেও স্নান করেছে, আমরা ওটা দেখিনি। তো আমি এসে থেকেই দেখছি এইরকম দুধ দই দিয়ে, এটা দই দিয়ে স্নান করাচ্ছে। তো দই দিয়ে এগুলো স্নান করানোর পরে আবার ঘি দিয়ে স্নান, জল দিয়ে স্নান করাবে, তারপরে আবার ঘি দিয়ে স্নান করাবে। তো তারপরে আবার আরতি হবে। তো অনেক আমরা অনেকক্ষণ দেখলাম। তো যাই হোক এখন আমরা যাব খাওয়া মানে বাইরে। তো এখন খাবারের টাইম হয়ে গেছে। সকালের ব্রেকফাস্টে ছিল লুচি তরকারি, তো ওটা আমরা খাইনি, যেহেতু আমরা ঘর থেকে খেয়ে খেয়েই বেরিয়েছিলাম, তো তাই জন্য আমরা খাইনি। আর এখন দেখো আরতি হচ্ছে, আরতিও তোমাদেরকে শেয়ার করলাম।
তো এবার আরতি শুরু হয়ে গেছে। তো এইমাত্র আমরা বেরিয়ে এলাম। তো বাইরে দেখো, ভেতরে এত মানুষ ধরবে না বলে, আর অনেক বয়স্ক মানুষ আছে তো, তো ওই জন্য ওনাদের জন্য উপরে যেতে না পারার জন্য ওনাদের এখানে সিসিটিভি ক্যামেরা মানে ওই টিভির মতো যে ওইখানেই দেখাচ্ছে। আর এইখানে দেখো আমরা বাইরে বেরিয়ে এসেছি। আর এখানে এদিকেও সাই বাবার মন্দির, এইখানে পেছনটা আমরা পেছনে মন্দিরে ঢুকলাম। এখানে দেখো যতটা পুদিনা পাতা, এগুলো সব পুদিনা পাতা। আর ওইদিকে গোলাপ, তারপরে ওই গাঁদা ফুলের মালা সব করছে। আর এদিকে মন্দির থেকে ঘুরলাম, এখন চলে এসেছি খাবারের দিকে। তো খাবারে এখানে দেখো এত মানে এখানকার তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো মন্দিরটা কত বড়, কত সুন্দর, চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিকে। আর খাবারের দিকে দেখো এখানে টিনে দিয়ে ঘিরে রেখেছে। আর এদিকে তো এখন আমরা বসে পড়েছি খাবার খেতে। তো দেখো এখানে আমরা তিনজন বসেছি, আর আমার ছেলে ওইদিকে বসেছে। তো বসলো, ও বললো আমি এদিকে বসবো না, আমি ওইদিকে বসছি। তো যাই হোক সবাই মিলে বসে পড়েছি। আর এখানে প্রচুর মানুষের ভিড় হয়েছে, যেহেতু সারাদিনে সকালে খাওয়াবে, রাতেও খাওয়াবে, দুপুরেও খাওয়াবে। তো যাই হোক এখানে প্রচুর মানুষের ভিড় হয়েছে, আর আমাদেরকেও নেমন্তন্ন করেছিল, তো আমরাও এসেছি। এদিকে দেখো, আর তো প্রথমে কলা পাতা দিয়েছে, কলা পাতার পরে জলের বোতল। তো খুব মানে সাধারণ, মানে কি বলবো, এখনও এদিকে মানে এই তামিলনাড়ুতে এখনও চলছে কলা পাতায় খাবার খাওয়া। তো এখানে পুরো সবাইকেই কলা পাতায় দিয়েছে, আর জলের বোতল তো দিয়েছে। আর কি বললাম, ওই যে খাবার, তো এখানে দেখো ওই বাঁধাকপির ভাজা, চাটনি, মিষ্টি চাটনি, আর দিয়েছে ভাত, আর একটা সবজি, আর সাম্বার, আর লাস্ট পাতে আছে মিষ্টি আর মানে পায়েস, পায়েস আর দই ছাঁচ। তো যাই হোক খাওয়া দাওয়া করলাম। এখন আমরা বেরিয়ে পড়লাম, ওই মলের দিকে যাব। তো মলে অনেকটা নাগারকোয়েলে যেতে হবে। তো যাই হোক মলে আমরা যাব, অনেক কিছু কেনাকাটা করার আছে। আর চারিদিকে দেখো এতটা সুন্দর পাহাড় আর সবুজ গাছপালায় ভর্তি, ভিউটা খুব দারুণ এসছে। আর তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের মতো টাটা।